হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের আমি দেখাবো যে অনলাইনে ই রিটার্ন দাখিল করার জন্য প্রথমে আপনাকে কি করতে হবে। তো প্রথমে আপনাকে হচ্ছে ক্রোম ব্রাউজারে গিয়ে অথবা যে কোনো একটা ব্রাউজারে গিয়ে ই রিটার্ন লিখে সার্চ করবেন। সার্চ করলে এরকম একটা পেজ আসবে। তো এখানে ঢুকবেন প্রথমটাতে। ঢোকার পর তো দেখেন এখানে অনেকগুলো অপশন আছে। তো প্রথম যে অপশনটা আছে যেটা হচ্ছে ই টিন লেখা, তো এটা হচ্ছে যাদের আপনার ই টিন করা নেই, তারা হচ্ছে নতুন করতে যাচ্ছেন, তাদের ক্ষেত্রে এই ই টিনে ঢুকে আপনার নতুন করে মোবাইল নাম্বার টাম্বার দিয়ে আইডি কার্ড দিয়ে একটা নতুন 12 ডিজিটের ই টিন পাবেন। আর যাদের অলরেডি একটা 12 ডিজিটের ই টিন নাম্বার আছে, তো এখন তাদের হচ্ছে আপনি চাচ্ছেন অনলাইনে ই টিন রিটার্ন দাখিল করার জন্য, ই রিটার্ন দাখিল করার জন্য, তো তাদের ক্ষেত্রে হচ্ছে এই 2 নম্বর অপশন, এই যে ই রিটার্ন, তো এইখানে হচ্ছে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম একটা পপ আপ আসবে। তো যেহেতু আমার অ্যাকাউন্ট করা নেই সেহেতু আমি লিখবো যে I am not yet registered, এখানে অ্যাকাউন্ট করা নেই, তো এটা ক্লিক করব। ক্লিক করার পর আপনি যেই ইটিন খুলেছেন ওইখানে যে মোবাইল নাম্বারটা ছিল ওই মোবাইল নাম্বারটা অবশ্যই আপনার বায়োমেট্রিকে ভেরিফাইড করতে মানে থাকতে হবে। যদি না থাকে তাহলে আপনার এটা আপনি করতে পারবেন না। তো ভেরিফাই চেক করার জন্য যেখানে একটা নাম্বার দেওয়া আছে *16001#, এটা দিয়ে ডায়াল করলে আপনি চেক করতে পারবেন। তো দেওয়ার পর আপনার এখানে কী কী অপশন দিতে হবে, এই যে আপনার যে 12 ডিজিটের টিন নাম্বারটা, এই টিন নাম্বারটা এখানে আপনি দিতে হবে। তো আমি এটা এখানে দিয়ে দিচ্ছি আমারটা, আপনি আপনারটা দিবেন। দিয়ে দেওয়ার পর হচ্ছে আপনার ইটিন খোলার সময় যে নাম্বার দিয়েছিলেন ওই নাম্বারটা আপনাকে এখানে দিতে হবে। তো আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি এখানে। দেওয়ার পর হচ্ছে আপনাকে এই যে এখানে একটা ক্যাপচা আসবে, এই ক্যাপচা হচ্ছে ফিল আপ করতে হবে। ক্যাপচা আপনি চাইলে যদি না বুঝেন তাহলে এই যে এখানে আপনাকে এটা চেঞ্জ করা যায়, এই যে আপনি প্রতিবার ক্যাপচাটা করে চেঞ্জ হবে। তো আমি ক্যাপচাটা দিয়ে দিয়েছি। এই ক্যাপচা ফিল আপ হওয়ার পর আপনি ক্যাপচা ফিল আপ করার পর দেখেন এখানে আসবে হচ্ছে ভেরিফাই। তো এই ভেরিফাই হচ্ছে ক্লিক করবেন। ভেরিফাই ক্লিক করার পর আপনাকে আপনার যে মোবাইল নাম্বার দিয়েছেন এই মোবাইল নাম্বারে একটা ওটিপি পাঠাবে। তো ওটিপি চলে আসছে, তো আমি ওটিপিটা দিয়ে নিচ্ছি। ওটিপি দিয়ে দেওয়ার পর হচ্ছে আপনাকে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে এবং এটা হচ্ছে আপনার 5 মিনিটের মধ্যে এটা কমপ্লিট করতে হবে। তো আমি পাসওয়ার্ডটা বসিয়ে নিচ্ছি। পাসওয়ার্ডটা হচ্ছে আপনার দিতে হবে হচ্ছে ক্যাপিটাল ফর্ম প্রথমে, তারপর কিছু স্পেশাল ক্যারেক্টার দিতে হবে। এই যে এখানে সাবমিট করার পর এই যে এখানে আপনার দেখেন কংগ্রাচুলেশন জানাচ্ছে, রেজিস্ট্রেশন সাকসেসফুলি কমপ্লিটেড। তো এখন আপনাকে সাইন ইন করতে হবে। সাইন ইন দেওয়ার পর হচ্ছে আপনার টিন নাম্বারটা দিবেন, 12 ডিজিট টিন নাম্বারটা এখানে পেস্ট করে দিবেন, পাসওয়ার্ডটা দিতে হবে, তারপর ক্যাপচাটা ফিল আপ করতে হবে। ক্যাপচাটা দেওয়ার পর হচ্ছে সাইন ইনে ক্লিক করবেন, তারপর হচ্ছে আপনাকে নতুন একটা পেজে নিয়ে আসবে। করার পর আপনার এখানে পার্সোনাল ইনফরমেশন দেখাবে, আপনি যা যা দিয়েছেন সব এখানে দেখাবে। আপনি চাইলে এখানে এডিট করে নিতে পারেন। সেভ এন্ড কন্টিনিউ দেন। দেওয়ার পরে যে এখন আপনি যদি চান, এই যে এখানে আপনি রেগুলার রিটার্ন, এই যে এখানে আপনি চাইলে দাখিল করতে পারবেন। তো এভাবে হচ্ছে আপনি খুব সহজেই আপনি আপনার যে অনলাইনে ই রিটার্ন দাখিল করতে হয় তার প্রসেসিংটা হচ্ছে এটা। তো দেন হচ্ছে আরেকটা ভিডিওতে আমি দেখাবো কীভাবে হচ্ছে অনলাইনে একটা ফর্ম মানে ই রিটার্ন কীভাবে দাখিল করতে হয়, টোটাল প্রসেসিং জিরো রিটার্ন কীভাবে দাখিল করতে হয় ওটা দেখাবো। ধন্যবাদ সবাইকে।